আতিফা, তুমি কি করো? আলু রান্না করো? আম্মু দিবা খাইতে? বলো আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম। আতিফা, বলো আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? কেমন আছেন? এখন তুমি কি করতেছো সবাইকে বলো। তুমি কি করো আম্মু? তুমি কি করো আতিফা? সবাইকে বলো তুমি কি করো? রান্না করো? কি রান্না করো আম্মু? কি রান্না করো? এটা কি কি এগুলা? মরিচ। আর কি রান্না করো? আলু বানাও। আচ্ছা, সবাইকে খেতে দিবা? আলু দিবা আম্মু? সবাইকে খেতে দিবা? আম্মুকে খেতে দিবা? নে নে খা। মাশাআল্লাহ, আমার আম্মু আলু রান্না করে। তোমার রান্না মজা? মজা না? হায় হায়, মজা না হলে কিভাবে খাবে? কা কা বলো খাও আম্মু। অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক মজা হয়েছে, অনেক মজা। হুম হুম, সেই স্বাদ। হুম আতিফা, তুমি রান্না করতে পারো? হুম, রান্না করতে পারো? বা এত রান্না করতে পারো? আম্মু, তোমার রান্না সেই স্বাদ। হুম। আচ্ছা, সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তোমার আলু রান্না পড়া যায়। আম্মু বলো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।